এটাই তো পিয়ন।
আপনি এসেছেন?
জি ম্যাম। ম্যাম এনেন আপনার পার্সেল,
ও আচ্ছা, কত টাকা হয়েছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ও আমার কাছে তো টাকা নেই।
তাহলে ম্যাম আপনি একটি কাজ করুন, আপনি তাহলে পেমেন্টটা বিকাশে করে দেন।
ভাইয়া আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে, আর তাছাড়া আমার কাছে নগদ টাকাও নেই।
কিন্তু ম্যাডাম আপনাকে তো টাকাটা দিতেই হবে।
আচ্ছা টাকা লাগবে?
জি ম্যাম, টাকাটা তো দেওয়াই লাগবে, আর তা না হলে আমার স্যার আমার বেতন থেকে টাকাটা কেটে নেবে, আমার তো লস হয়ে যাবে, তাই না?
তার মানে তোমার টাকাটা লাগবেই। আসো টাকাটা দেই।
আরে ম্যাম আপনি আপনি এইসব কি করছেন?
আসো না, আসুন।
আরে ম্যাম আপনি এইসব কি করতেছেন?
আরে আসো না, বসো এখানে।
আরে ম্যাডাম আপনি এইসব কি করতেছেন?
কেন তুমি কি বুঝতে পারতেছো না আমি কি করতে চাচ্ছি?
ম্যাডাম আপনি দরজা বন্ধ করে এসেছেন আর এইসব কি শুরু করছেন আমার সাথে? দেখুন আমার পার্সেলের টাকাটা দিয়ে দেন, আমি চলে যাব। কেউ এইসব দেখলে কি ভাববে?
আরে লোকে আর কি বলবে, লোকের কাজই হচ্ছে বলা আর আমাদের কাজ হচ্ছে করা।
দেখুন ম্যাডাম আমার টাকাটা দিয়ে দিন।
ও টাকা, তোমাকে তো আমি এক্সট্রা টাকা দেব, শুধু আমি যা যা বলবো তুমি তাই তাই করবে। আসো আসো না।
আরে তাহলে ম্যাম আমার টাকাটা,
কিসের টাকা?
পার্সেলের টাকা।
আচ্ছা পার্সেলের টাকা। তুই এখন যা করলি এটা কি?
ম্যাম এই সুখ তো দুশো টাকার বিনিময়েও পাওয়া যায়।
ওহো, চুপচাপ এখান থেকে চলে যা।
দেখুন ম্যাম আমার টাকাটা দিয়ে দিন, আর তা না হলে আমি পুলিশকে কমপ্লেন করব।
আমি আগে থেকেই জানতাম তুই বক বক করবি, এই জন্যই তো আমি ফোনটা ওখানে রেখে দিয়েছি। দাঁড়া,
আরে ম্যাম
এই দেখ,
দেখুন ম্যাম আপনি এইভাবে ভিডিও বানাতে পারেন না। আর আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আমার চাকরিটা চলে যাবে, আর চাকরি যদি চলে যায় তাহলে বাড়িতে আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদেরকে কীভাবে পালবো? ম্যাম আমার পার্সেলের টাকাটা দিয়ে দেন না। এক কাজ করুন ম্যাম, আপনি ভিডিওটা ডিলিট করে দেন, আমি আমার থেকে আপনার পার্সেলের টাকাটা দিয়ে দেব।
তোর কাছে দামি দামি যা আছে সব আমাকে দিয়ে দে দে।
কিন্তু আমার জিনিস আমি আপনাকে কেন দেব?
ও আচ্ছা দিবি না, ঠিক আছে, তোর ভিডিও যেটা আছে ওইটা ভাইরাল করে দিব আমি।
না না ম্যাম আপনি ভিডিওটা ভাইরাল করে দেবেন না, আমার চাকরি চলে যাবে, আর আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে ম্যাম, প্লিজ।
ও এখন বাচ্চার কথা মনে পড়তেছে, যখন আমার সাথে করলি তখন মনে ছিল না?
ম্যাডাম প্লিজ আমার কাছে একটা ফোন আছে, ফোনটা আপনি রেখে দিন আর আমাকে যেতে দিন।
এত দামি ফোন, আর কি আছে তোর কাছে, বের কর।
ম্যাডাম আপনি এসব কি করতেছেন? দেখুন আমার কাছে যা ছিল সব তো আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ।
এখন এই তুই তো জানিস তোর এই ভিডিও দেখিয়ে পুলিশের কাছে কমপ্লেন করতে পারবো। তুই আমার সাথে জবরদস্তি করেছিস।
দেখুন ম্যাম, আমার কাছে ফোনটা ছাড়া আর অন্য কিছুই নাই, আপনি আমাকে এবারের মতো মাফ করে দেন না।
অনেক হয়েছে তোর ড্রামা। দেখ তোর লাস্ট বারের মতো চান্স দিতেছি, তোর কাছে যা আছে সবকিছু বের করে দে। এতগুলো টাকা তোর কাছে, আর তুই বলিস তোর কাছে কোনো কিছু নেই।
ম্যাডাম এগুলো আমার ডেলিভারির টাকা।
তুই যা এখন এখান থেকে, যা তো যা।
হ্যালো ম্যাম, অনেক হয়েছে আপনার ড্রামা।
তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই জানিস তুই কি বলছিস?
মাথা আমার না, মাথা আপনার খারাপ হয়েছে, অনেকক্ষণ হয়েছে আপনার বক বক শুনতেছি।
তুই এভাবে কথা বলতেছিস? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, আমি এখনই পুলিশকে ফোন দেব।
পুলিশকে ফোন করবেন? করেন, আমিই করব।
মানে?
ম্যাডাম আমার কাছেও স্পাই ক্যামেরা আছে, দেখুন আমাদের কোম্পানি দিয়েছে তোমাদের মতো কিছু ফট মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য। এখন পুলিশকে কল তুমি না, আমি করব।
সরি সরি, আমার ভুলটা আমি বুঝতে পারছি। আচ্ছা এই যে ধরেন আপনার ফোন, আপনার টাকা, আমি আর এই ধরনের কাজ করব না কখনো।
এই মাপটা এখানে চাওয়ার দরকার নেই, পুলিশ স্টেশনে চলো, ওখানে যেয়ে তারপরে মাপ চাবা। আসো।